বর্ষার আগমনের সাথে সাথে জুরাছড়ির প্রকৃতি সম্পূর্ণই পরিবর্তন হতে শুরু করেছে। যে রাস্তায় এতদিন মোটরসাইকেল চলতো, মানুষ হাঁটতে পারতো, সেখানে পানি জমে গেছে। এই যে বিলগুলো, এগুলো ধানের বিল ছিল, এগুলোতে ইতিমধ্যে পানি উঠে যাচ্ছে। এবং এখানে ছোট ছোট নৌকাগুলো যেগুলো দেখা যাচ্ছে দূরে, এই নৌকাগুলো মূলত মাছ ধরার জন্যই এখানে অবস্থান করছে। এবং যখন নতুন পানি ওঠে তখন এইসব বিলে সবচেয়ে বেশি যে মাছ পাওয়া যায় সেটা হচ্ছে বোয়াল মাছ। এখানকার এই বৃষ্টির প্রথম দিককার মাছ হচ্ছে বোয়াল মাছ, কারণ হচ্ছে যখন পানি নামতে থাকে স্রোতের বিপরীতে হচ্ছে বোয়াল মাছ আসে। তো দূরে নৌকাগুলোতে দেখা যাচ্ছে যে ওরা বিভিন্ন হাতে তৈরি যন্ত্রের সাহায্যে মাছ ধরছে, যেটা হচ্ছে বাঁশের এক পাশে একটা ধারালো ফলা গাঁথা থাকে, ওইটা ওইটা দিয়ে আঘাত করে এবং ওইটাতে মাছ আটকে যায়। যেখানে নৌকা ব্যবহার করা হচ্ছে, কয়েকদিন আগেও সেখানে হাঁটা হাঁটা যেত, মানুষ হাঁটতো। এই যে আমি হাঁটতে হাঁটতে প্রায় হাঁটু সমান পানিতে চলে আসছি। আমার পায়ের নিচে যে যেটা খুবই পানি মনে হচ্ছে, পানিতে ডুবে আছি, সেটাও মূলত রাস্তা। এটা রাস্তা ছিল কয়েকদিন আগেও, বোঝাই যাবে না যে এটা রাস্তা ছিল।